অন্যান্য বছরের ন্যায় এবারও কিন্তু আমরা টেস্ট পেপার পর্যালোচনা শুরু করলাম। বাংলা দিয়েই শুরু করি। মূলত চার পাঁচ দিন ধরে আমরা টেস্ট পেপার পর্যালোচনা করছি। কোনি আজ প্রথম পর্ব, ভূগোলের একটি পার্ট থাকবে, ইতিহাসের একটি পার্ট থাকবে, আর ইংরেজির একটি পার্ট থাকবে। আপাতত এই পর্যন্ত ফাইনাল, অঙ্কের একটি কথাবার্তা চলছে। এবিটিএ যে টেস্ট পেপারটি রয়েছে, নিশ্চয়ই জানো প্রত্যেকেই যে এবিটিএ টেস্ট পেপার একটা সম্ভ্রান্ত টেস্ট পেপার পশ্চিমবঙ্গের শিক্ষা জগতে মাধ্যমিক স্টুডেন্টদের জন্য। তাতে দেখবে যে বাংলায় কিন্তু থার্টি নাইন পেজ রয়েছে, উনচল্লিশটি পেজ রয়েছে। তোমরা পরীক্ষা দেবে দশ তারিখ, দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সকাল দশটা পঁয়তাল্লিশে পরীক্ষা স্টার্ট হবে। বাংলা পরীক্ষায় কোনই প্রশ্ন থাকে দুটো, মানে দুটো করতে হবে, প্রশ্ন থাকে তিনটি। তাহলে আমি যদি মূল প্রশ্ন কিন্তু আমার মূলত নটা, অর্থাৎ ওয়ান is to three, একটি প্রশ্নের জন্য তিনটি প্রশ্ন। আমরা মূলত দেখো উনচল্লিশটি পেজ আলোচনা করছি, এই প্রত্যেকটা পেজে কোন কোন বা প্রায় প্রতিটা পেজে কোন কোন প্রশ্নগুলো আছে। চলো প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে বারুণী নিয়ে। তার আগে বলে নিই, এই প্রশ্নের দাগ সংখ্যা সাত, একশো পঁচিশটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, seven point one, seven point two, seven point three. প্রথম যে প্রশ্ন, মূলত দুটো প্রশ্ন একই উত্তর, একটা এসেছে নখানা পেজে উনচল্লিশটির পেজের মধ্যে, আর পাঁচ, তাহলে নয় আর পাঁচে চোদ্দোটা পেজে এই প্রশ্ন দুটো আছে। আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি, গঙ্গার গঙ্গার ঘাটের দৃশ্যের পরিচয় দাও। তোমাদের বলি এই দুটো, এই নোটসটা মডেল নোটস আবার মডেল উত্তর কি হবে, মাধ্যমিক বোর্ড কি উত্তর দেয় সেগুলো তো আমাদের কাছে রয়েছে। সেই উত্তর তোমাদের আমি দুটো প্রশ্নের উত্তর আমরা তোমাদের করে দেব। এই যেই যে উত্তর করবেন বাংলাকে ওই মাধ্যমিকের উত্তরপত্রটাকে নিয়ে, অর্থাৎ যে উত্তরটা পাঠায় সেটাকে নিয়ে মাননীয় লক্ষণ স্যার আর আমি মূলত পর্যালোচনায় বসছিলাম। দ্বিতীয়ত প্রশ্ন যেটা আসছে, দ্বিতীয় মানে এরই যে অল্টারনেটিভ প্রশ্ন, ঘাটে থই থই ভিড়, থই থই ভিড়ের কারণ কি, এই ভিড়ের বর্ণনা দাও। তাহলে তোমাদের করা আছে কিনা বলবে। দ্বিতীয় প্রশ্ন, এই প্রশ্নটা, এই লাইনটা কোনো টেস্ট পেপারে আসেনি, কিন্তু এলেও আসতে পারে, আমাদের সাজেশনে কিন্তু এটা রয়েছে, দেখবে সাজেশনে। প্রশ্ন কোনটা এসেছে, প্রশ্ন এসেছে এটা, কোটি পেজে নখানা পেজে, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলেছে, অর্থাৎ পূর্বের অবস্থা এবং পরবর্তী অবস্থা ডিসকাস করতে হবে। সেম জিনিস, সেম লাইন।
গ্রে স্ট্রিটের ট্রামলাইন ঘেঁষে এক ফালি ঘরে দোকানটি, দোকানটির নাম কি, দোকানটি সম্পর্কে কি জানা যায়? তাহলে দ্বিতীয় প্রশ্ন সবাইকার করা আছে আশা করি। তো প্রজাপত প্রজাপতি কি, এটা অবশ্যই তুমি আমাকে কমেন্টে জানাবে প্রজাপতি কি। ওকে, আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করবে। তৃতীয় প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটা আমরা তোমাদের কমেন্ট দেব দু একদিনের মধ্যেই। এই দুটো প্রশ্নের অ্যান্সার মডেল প্রশ্ন, অনেকেরই দাবি ছিল, আমরা ঠিক করে নিয়েছি, উত্তর আমাদের রেডি, শুধু টাইপ করতে বাকি। কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয়, বা লীলাবতী কিভাবে ক্ষিতীশবাবুর যোগ্য সহধর্মিণী হয়ে উঠেছেন, এখানে কোনির সাফল্যে বা ক্ষিতীশবাবুর সহযোগিতায় লীলাবতীর কি ভূমিকা ছিল সেই বিষয়টাও কিন্তু উঠে আসবে এর মধ্যেই। এটা কিন্তু রয়েছে আটখানা পেজে। চতুর্থ প্রশ্ন খুব খুব ইম্পর্টেন্ট, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে বলার নেই চিঠিতে। অর্থাৎ যে ক্লাব ছিল সে ক্লাবের জুপিটার ক্লাব, সেখানে চার্জগুলোর জবাব তিনি, মূলত মূল প্রশ্ন হচ্ছে ক্ষিতীশের বিরুদ্ধে অভিযোগ, কি অভিযোগ ছিল এবং ক্ষিতীশ তার কি জবাব দিয়েছিল। এটা হচ্ছে আট নম্বর, আটটি সরি আট নম্বর নয়, আটটি পেজে রয়েছে। তাহলে আমার চারটে প্রশ্ন, আশা করি চারটে প্রশ্ন সকলেরই করা রয়েছে। তাহলে আমি কটি প্রশ্নের উত্তর তোমাদের লিখিত আকারে দেব, দুটো প্রশ্ন। এরপরে দেখো নখানা পেজে রয়েছে এবিটি টেস্ট পেপারে, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, মানে তোকে জল নিয়েই থাকতে হবে, অন্য কিছু নিয়ে ভাবার কোনো প্রশ্নই নেই। তো এই বিষয়টা তোমাকে করতে হবে, এই প্রশ্নটা ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এখানে বক্তা কে বা বক্তা বক্তা কার উদ্দেশ্যে সম্পর্কে কথা বলেছেন, এই এই দুটো এক এক নম্বরের উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে ছ নম্বর দাগে আমরা যাকে রাখলাম আমি এবং লক্ষ্মণবাবু এবং আরও বাংলা স্যারেরা, সেটা হলো অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল। মাদ্রাজ থেকে বাংলা, এই যে বিষয়গুলো আছে সেটা একটু দেখবে, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে জায়গা পেল, এটা রয়েছে আটখানা পেজে। তুমি আমি ঠিক না ভুল বলছি একটু পেজ নাম্বারগুলো মিলিয়ে নেবে, ঠিক আছে?
এরপরে সাত নম্বরে সাত নম্বরে দুটো বিষয়, অর্থাৎ লাইনগুলো একটু আলাদা কিন্তু উত্তর মোরললেস এক প্রায়। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে কোন প্রসঙ্গে উক্তি? এই বক্তব্য এই বক্তব্যে বক্তার কোন মনে মনোভাবের পরিচয় পাওয়া যায়? এটা এরকম প্রশ্ন রয়েছে তিনটা পেজে। আর এটা বুকের মধ্যে পুষে রাখো, কে কোনটা বুকের মধ্যে পুষে রাখবে ও কেন, তাহলে এটা মোট তার সাতটা পেজে। তারপরে আট নম্বর দাগে যাকে আমরা রাখছি সেটা হচ্ছে কনির সাফল্যের পিছনে ক্ষিতীশবাবুর অবদান। ক্ষিতীশ বানান ঠিক করবে, ক্ষিতীশবাবুর যে কঠোর অনুশীলন ছিল তাকে যোগ্য সঙ্গত দিয়েছে, একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। কনি এবং ক্ষিতীশ একে অপরের তো পরিপূরক কনির সাফল্যের পিছনে। তো এই বিষয়টা সাতখানা পেজে রয়েছে। তাহলে আটটি। আমার ন নম্বর মূল প্রশ্নে আমরা মূল প্রশ্নের শেষে এলাম, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি। বক্তাকে উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। এটা রয়েছে দেখো কটি পেজে, না এটি রয়েছে তিনখানা পেজে। তারপরে প্রায় সেম অ্যান্সার, সব পারে মানুষ, সব পারে মানুষ, সব পারার ইতিহাস কোন উপন্যাসে কীভাবে যেভাবে ফুটে উঠেছে তা লেখো। এরপরে দশ নম্বরে একটা প্রশ্ন রাখলাম, তুমি এটাকে রাখতেও পারো নাও পারো। ক্ষিতীশ একদিন বড় কাগজে অক্ষরে লাল কালিতে সত্তর লিখে বারান্দার দেওয়ালে সেঁটে দিল। তো এই সত্তর লেখা সংক্রান্ত প্রশ্ন ভিন্ন ভিন্ন লাইনে আছে, একটু বইটা খুললেই পাবে। এই ধরনের প্রশ্ন আছে তিনটি। এছাড়া আর কি কি প্রশ্ন রয়েছে যেগুলো কিন্তু আমরা ইম্পর্ট্যান্টে রাখছি না। প্রথম যে দেখো লাইনগুলো রয়েছে এটা কিন্তু একটাই প্রশ্ন, আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। বক্তা উদ্দিষ্ট ব্যক্তিকে এমন কথা বলছেন কেন? বক্তা শরীরকে চাকর বানানো বলতে কি বুঝিয়েছেন? আমরা ইম্পর্ট্যান্টে রাখছি না, তুমি কিন্তু রাখবে, অর্থাৎ তুমি এই প্রশ্নটা দেখবে। জোর বলতে শুধু গায়ের জোরেই বোঝায় না, মনের জোরেই সব হয়। তাহলে এই রকম লাইন আছে চারটা, এখানে তিনটা, এটা চারটে পেজ। এরপরে ক্ষিতীশ সিংহের চরিত্র, কনির পারিবারিক জীবনের পরিচয়, এই প্রশ্নটা করবে না, এটা চব্বিশ সালে প্রশ্ন এসেছিল, তবুও রিপিটেড কিছু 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 প্রশ্ন রিপিটেড ছিল। এটা একটা আশঙ্কার কারণ ছিল, বাংলা তাহলে চ্যাম্পিয়নশিপটা পেল না। বিষ্ণুধরের বিরক্তির কারণ প্রথম অধ্যায়ের দিকে এই প্রশ্নটি রয়েছে। কনির বিরুদ্ধে চক্রান্ত, আচ্ছা এটা তো ক্ষিতীশবাবুর জবাবের থেকেই প্রশ্নটা হয়ে যাচ্ছে। মেডেল তুচ্ছ ব্যাপার, কিন্তু এটা দেশের জাতি, দেশ বা জাতির কাছে মেডেলের দাম অনেক, এই একটা বিষয়।
বাকি তো প্রশ্নগুলো ফাইট কোনি ফাইট, এই প্রশ্নটা পড়ার দরকার নেই, কারণ ওই কোনির বঞ্চনা যেটা কোনির বিরুদ্ধে, তো সেটা এসেছিল যেহেতু প্রশ্নটা, দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির লড়াই, এখান থেকেই কিছুটা একই প্রশ্ন। তো কোনির চরিত্র এখান থেকেই করতে পারবে, যে ওই যে দশটা প্রশ্ন থেকেই। তো আমরা পরের দিনে ভূগোলের পাঁচ নম্বরের প্রশ্ন নিয়ে হাজির হব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সকলকে। শুভ কামনা, কুশল মঙ্গল কামনা জানিয়ে শেষ করছি। জয় হিন্দ।